বিজয় সংঘ ক্লাবের উদ্যোগে আমাদের এই বানজেটিয়াতে যেটা সুন্দর শারদীয়া উৎসব হতে চলেছে, তাতে আমাকে এখানে ওরা উদ্বোধনের জন্য অতিথি হিসাবে আহ্বান জানিয়েছিল এবং আগের বছরও আমি এখানে এসেছিলাম। এরা খুব খুব মানে এখানকার যারা ইয়াং ছেলে তারা সকলে মিলে এই পুজোটাকে করে আমার কলেজের ঠিক পেছনেই। সেই কারণে আমি সবসময় ওদের সঙ্গে সহযোগিতা করতে যতটুকু পারি আমি করার চেষ্টা করি। তাই আমি এখানে এসেছি। আমি সকলকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং সর্বান্তকরণে এই কামনা করি মায়ের কাছে যাতে ওরা খুব সুন্দরভাবে সাফল্যমণ্ডিতভাবে এই পুজোটাকে সম্পূর্ণ করে এবং মানুষের কাছে একটা বার্তা দিতে পারে যে আমরা প্রতি বছর এরকমভাবেই মায়ের আরাধনার মধ্যে দিয়ে শুভ শক্তি আহ্বানের মাধ্যমে আমরা যে আমাদের যে অন্ধকার, সেই অন্ধকারকে আমরা মুছে দেব।
আমাদের পুজো এবছর ২৫তম বর্ষে পড়লো। তো আমাদের সবসময় প্রতি বছরই চেষ্টা থাকে কিছু না কিছুভাবে নতুনত্বভাবে সবার কাছে আমাদের পুজোটাকে তুলে ধরার। আমরা খুব ছোট থেকে শুরু করেছিলাম, সেটাকে আস্তে আস্তে চেষ্টা করছি বড় করার। তো এবছর আমরা ভেবেছি সহজ পাঠ, যেটা শিক্ষার মাধ্যমে আমরা সবার হাত ধরে চেষ্টা করেছি যে শিক্ষার আলোটাকে সবার মাধ্যমে কাছে পৌঁছে দেওয়ার জন্য সমাজ মাধ্যমে, যে কারণে যেটার হাত ধরে আমাদের শিক্ষা শুরু সহজ পাঠ মাধ্যমে, সেই সহজ পাঠের হাত ধরে আমাদের চলা। ভবিষ্যতে গিয়ে আরও সুদূর প্রসারী আমরা যেখানেই যাই না কেন আমাদের শুরুটা সহজ পাঠ থেকেই হয়। তো আমরা সেই কারণে সেই মতভাবনা নিয়ে, যেহেতু মা উমার হাত ধরে আমাদের প্রত্যেকটা মানুষের হাত মানে হাতে খড়ি এবং পথ চলা শুরু হয়েছে, সেই কারণে আমরা চেষ্টা করেছি যে এই বছরও আমরা যাতে সেই হাতে খড়ি এবং পথ চলাটা আমরা দেখাতে পারি। এই কারণে আমাদের এই ভাবনা যে আমরা সহজ পাঠ দিয়ে শুরু করেছি এবং আশা করছি আগামী দিনে সবার সহযোগিতা যদি এভাবেই পাই তাহলে আরও ভালো কিছু উপহার দিতে পারবো সবাইকে। আমার নাম হচ্ছে রিতম দেবরায় এবং আমি বিজয় সংঘের সেক্রেটারি এবং সম্পূর্ণ সহযোগিতা আমাদের সমস্ত সদস্যবৃন্দরা আছে, তাদের সহযোগিতা ছাড়া এই মুহূর্তে এত সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব হতো না। যে কারণে সবাইকে আমি আন্তরিকভাবে সহযোগিতার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের যারা অধিবাসীবৃন্দ আছেন তাদের এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে, যিনি আন্তরিকভাবে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এবং অবশ্যই দাদা সপ্তর্ষি সাহা মহাশয়কে, যার সাহায্য ছাড়া বা যার অনুপ্রেরণা ছাড়া হয়তো আমরা এভাবে এতটা সুন্দরভাবে করে উঠতে পারতাম না।